নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog-এ সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের ডিমের কালিয়া রান্না করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। এখানে আমি 4টা ডিম নিয়েছি। ডিমগুলো ভালো করে আমি বয়েল করে নিয়েছিলাম, তারপর ডিমের খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দোফালা করে নিয়েছি। এবারে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এবারে আমি অল্প অল্প করে জল দেব। ব্যাটারটা আমি এই ঘনত্বের বানিয়েছি। কড়াই চাপিয়ে আমি গরম করে নিয়েছি। এবারে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি ডিমগুলো ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। ডিমের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা উল্টে দেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। এইভাবে বাকি ডিমগুলো আমি ভেজে নেব।
ফোড়নে আমি তেজপাতা দিয়ে দেব। আমি একটা তেজপাতা নিয়েছি আর তেজপাতাটাকে দোফালা করে দিয়েছি। একটা দারচিনি দিয়ে দেব। দুটো এলাচ নিয়েছি, এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে দেব। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরিয়েছে। একটা বড় সাইজের পেঁয়াজ আমি বাটা করে রেখেছিলাম, এবারে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে নেব। 6 কোয়া রসুন আমি বেটে নিয়েছিলাম, এবারে এর মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণে আদা বেটে রেখেছিলাম, এবারে এতে দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। একটা বড় সাইজের টমেটো আমি বাটা করে নিয়েছিলাম, এবারে এর মধ্যে দিয়ে দেব। টমেটো বাটা দিয়ে আরও কিছুটা সময় নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, টমেটো বাটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এক এক করে মশলার উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, 1.5 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। তরকারির রংটা ভালো আসার জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারির কালারটা সুন্দর হবে, কিন্তু ঝাল হবে না। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব।
4 থেকে 5 মিনিট আমি মশলাগুলো একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, 5 চামচ দই খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দই দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, ডিমের এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়। আমার যে সমস্ত ডিমপ্রেমী বন্ধুরা আছেন, মানে ডিম খেতে খুবই ভালোবাসেন, সেই সমস্ত বন্ধুরা অবশ্যই কিন্তু একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর আমার যে সমস্ত বন্ধুরা ডিম খেতে একেবারেই ভালোবাসেন না, তারাও কিন্তু একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। আর খেতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি কিন্তু আপনাদের ফিডব্যাকের অপেক্ষায় থাকব। দই দেওয়ার পরে আমি আরও 5 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আমি একটা কাজু বাদাম এভাবে পাতলা করে বেটে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। সব কিছু আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, সব কিছু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দেব। ঝোলে জাল এসে গেছে, দেখুন কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবারে আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। ডিম দেওয়ার পরে আরও কিছুটা সময় ঝোলটা আমি বয়েল করে নিয়েছি। এবারে আমি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
বন্ধুরা, আমি এই পরিমাণে গ্রেভি রেখেছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো করে কম বেশি রাখতে পারেন। সবশেষে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি দিয়ে আরও একটু সময় আমি কুক করে নিয়েছি। এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।